নমস্কার বন্ধুরা, welcome to my channel MLBB Action. অনেকদিন পর আইপিএল নিয়ে কিছু আপডেট বেরিয়ে আসছে এই ভিডিওতে, সেগুলোই তোমাদের জানাবো। ভিডিওটা গাইস অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, লাস্ট অবধি দেখতে থাকো। আর তার আগে বলে দিই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তার পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করো। আইপিএল নিয়ে বন্ধুরা প্রথম যে ইন্টারেস্টিং আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো আইপিএল এর রিটেনশন ডেট ফাইনালি বেরিয়ে আসছে। আগামী 15ই নভেম্বরের মধ্যে সমস্ত টিমকে তাদের রিটেনশন লিস্ট জমা দিতে হবে। তার সাথে কোন কোন প্লেয়ারদের রিলিজ করতে চলেছে সেটাও জানিয়ে দিতে হবে বলে শোনা যাচ্ছে। এই ইয়ার কোন কোন বড় প্লেয়ারদের রিলিজ করতে চলেছে ফ্র্যাঞ্চাইজিরা, সেই নিয়ে আপডেটটা তোমাদের দিব। এর মধ্যে সব থেকে বড় যেই নামটা বেরিয়ে আসছে সে হলো রাজস্থানের সঞ্জু স্যামসন। 2025 সিজন শেষ হওয়ার পর থেকেই সঞ্জুর সাথে রাজস্থানের সম্পর্কে টানাপোড়েন দেখা যায়, তাই ফাইনালি সঞ্জু রাজস্থান থেকে রিলিজ হতে চলেছে। আর তার পাশাপাশি আরও বেশ কিছু প্লেয়ারদের রাজস্থান ছেড়ে দেবে বলে শোনা যাচ্ছে। এরপর যদি আমরা দিল্লির কথা বলি, দিল্লি ক্যাপিটালস থেকে মিচেল স্টার্ক রিলিজ হতে চলেছে। দিল্লি ক্যাপিটালসের বোলিং ইউনিটের প্রধান অস্ত্র ছিল কিন্তু এই মিচেল স্টার্ক। দিল্লি 2025 সিজনটা খুব ভালো শুরু করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কোয়ালিফাই করতে পারেনি। তার পেছনের প্রধান কারণ হলো কিন্তু যুদ্ধ পরিস্থিতির কারণে যে আইপিএল এর মাঝখানে যে ব্রেক হয়েছিল সেই সময় স্টার্ক দেশে ফিরে গিয়েছিল, তার আর সিজন কমপ্লিট করেনি, সে আর সিজন আর কমপ্লিট করতে পারেনি। সেই নিয়ে ম্যানেজমেন্টের সাথে একটু তার ঝামেলা হয় সেই সময়। তো তোমরা এটাও ধরে নিতে পারো যে সেই ঝামেলার কারণেই স্টার্কও দিল্লি থেকে রিলিজ হচ্ছে, এটা কনফার্ম। আর এর পাশাপাশি যদি কথা বলি, দিল্লি আরও বেশ কিছু প্লেয়ারদের রিলিজ করতে পারে বলে শোনা যাচ্ছে। তার মধ্যে একটি যে নাম বেরিয়ে আসছে, স্টার্কের পাশাপাশি টি নটরাজনকেও হয়তো রিলিজ করবে। এরপর যদি সিএসকে নিয়ে কথা বলি, সিএসকে কোন কোন প্লেয়ারদের ছেড়ে দেবে শোনা যাচ্ছে যে সিএসকে বেশ কিছু প্লেয়ারকে রিলিজ করবে। তার মধ্যে যে বড় নামটা বেরিয়ে আসছে সে হলো রবিচন্দ্রন অশ্বিন, তার পাশাপাশি Devon Conway, Deepak Hooda, Sam Curran, Vijay Shankar ও রাহুল ত্রিপাঠী, এইসব প্লেয়ারদের কিন্তু সিএসকে রিলিজ করবে বলে খবর আছে। এরপর কলকাতা নাইট রাইডার্স নিয়ে যদি কথা বলি, কেকেআর কিন্তু একটা বড় অঙ্কের প্লেয়ার 2025 আইপিএলে যাকে 23.25 কোটি টাকা দিয়ে কিনেছিল, অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ার, তাকে কিন্তু রিলিজ করতে চলেছে। ভেঙ্কটেশ নো ডাউট ভালো প্লেয়ার, কিন্তু 23.75 কোটির প্লেয়ার হয়তো সেটা কেকেআর ম্যানেজমেন্ট বুঝতে পেরেছে, তাই তার সাথে অর্থাৎ তাকে রিলিজ করবে কেকেআর ম্যানেজমেন্ট, এটাই শোনা যাচ্ছে।
এরপর বন্ধুরা, যদি মিনি অকশনের কথা বলি, তাহলে রিটেনশন ডেট অর্থাৎ 15ই নভেম্বর, মানে 15ই নভেম্বরের এক মাস পর কিন্তু মিনি অকশন হবে বলে শোনা যাচ্ছে। তো যখন মিনি অকশনের ডেট বের হবে তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। আর সেই জন্য তোমাদের আমার চ্যানেলটিকে ফলো করতে হবে, তার পাশাপাশি সাবস্ক্রাইব করতে হবে। আর এই ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনেক ধন্যবাদ। এরকম আরও ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর তোমাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ বন্ধুরা।